যারা মানু বইয়া নমাজ পড়েন এরা নমাজ কোনো সময় হইত না। আমি বয়ান বিভিন্ন চ্যানেলও দিছি, নবীজিয়ে তান এক চেয়ার মুবারক আছিল আল আদবুল মুফরদর মধ্যে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি রেওয়ায়ত আন্তরা এক চেয়ার নবীজির আছিল চাইরো ফায়া তল সাইট লুয়ার আছিল আর উপর খাজুরর গাছ দি বানাইছিলা। এরপরে নবীজি তেষট্টি বছর জীবিত রইছেন, একটা দিন চেয়ার মুবারকের মধ্যে বইয়া নমাজ পড়িছেন না। ও নবীজিয়ে চেয়ারও পড়িছেন না, কিলা পড়িছেন? মাটিত বইয়া পড়িছেন। তাহলে আমি চেয়ারও বইতাম পারি, আমি মাটিত বইয়া নমাজ পড়তাম, মাটিত বইয়া রুকু, মাটিত বইয়া সজদা ইশারার দ্বারা সজদা কিমান আমি দিতে পারলাম, রুকু ইশারা দিয়ে দেখবা। যদি দেখা যায় সজদাও আমি পারিয়ার না, ইশারা দিয়ে সজদাও আদায় করুক বা রুকু আদায় করুক। আর যারা মানুষের আজকাল তো সায়েন্স টেকনোলজি বা স্বাস্থ্য বিজ্ঞানে বিভিন্ন অপারেশন বা বিভিন্ন টেকনিকের দ্বারা মানুষের কোমরের হাড্ডি হয়তো জোড়া লাগার, কোমরের কোনো রোগ বা আঁটুর কোনো রোগ তেল হইছে, ছিঁড়ি গেছে, লাগাই দিয়ে ইটা ঝামেলার কারণে আর এই মতো চিকিৎসা বিজ্ঞান আগবাড়ার কারণে দেখা যায় যে মাটিত বোয়ার পরে রোগ ছিঁড়ি যেতে পারে, রোগে টান খাই দিব, কোমরের হাড্ডি ডুলি যাব, আরো বাঙ্গাত আরো ভাঙ্গি যাইব। তাহলে তুমি চেয়ারও বইতে পারবা। শর্ত ইয়া থাকলো কুমু লিল্লাহি কানিতিন, খাড়া হইয়া নমাজ পড়া ফরজ, তুমি চেয়ার দিয়ে পিছনে রাখি খাড়া হয়ে যাও, খাড়া হইয়া তকবীরে তাহরিমা হইয়া ইমাম রুকুত যাওয়ার আগ পর্যন্ত তুমি ওলা তাকি যাও, খাড়া তাকি যাও। আর যে সময় রুকু দিতে পারবা তো বালা কথা, রুকু দিবারও তোমার তৌফিক নাই, ওলা অপারেশন হইছে, মাজুর হইছো, তাহলে চেয়ারও বই যাও, বইয়া ইশারার দ্বারা রুকু আদায় করো, ইশারার দ্বারা সজদা আদায় করো, আবার দুই নম্বর রাখা তো তুমি খাড়া হইছো। এই এই অবস্থা যদি দেখা যায় খাড়াও আরো কোনো মানুষের তৌফিক নাই, আর ইলা মজবুর যে মাটিত বোয়ারও তান তৌফিক নাই, ইলা মজবুর ডাইনে বাউয়ে ফাও দিয়া বোয়ারও তান শক্তি নাই, আগমুখা ফাও দিয়া বোয়ারও তান শক্তি নাই, কিন্তু চেয়ারও তাইন বইতে পারবা, ওলা তান মাজুরিয়তে পাইছে, ওলা অপারেশন হইছে, তাহলে কিতা করবা মজবুর তাই এই সময় চেয়ারও বইয়া নমাজ পড়ৌকা। তাও আমি যেখানে হইছি এখানে উলামা অকল আছেন এরিয়াত, এরার জিকার করিয়া বাদে আপনারা বইয়া নমাজ পড়বা, যদি উলামা হলে রায় দেন আপনার অবস্থা।